আবার কেনাকাটা কেন? মাথা চুলকে কর্তা বললেন, এই তো পয়লা বৈশাখে অনেক কেনাকাটা হলো, ঢাকায় জামদানি, তসর, কাঁথা, সেগুলোর মধ্যে থেকেই একটা পরো না। এখনো তো গা থেকে নতুনের গন্ধ যায়নি। আবার বাজে বকছো তো? নুনমরি চুলে ঝঙ্কার তুলে গিন্নি বললেন, জানো 25শে বৈশাখে ক্লাবে রবীন্দ্র সন্ধ্যা উদযাপনে আমার স্পেশাল program আছে। ছেলেগুলো অনেক করে ধরেছে। জানোই তো আমি কত সুন্দর গাই। তোমার বাবা তো আমাকে গান শুনেই এক কথায় সোলো গাইবো, আলোকেরই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। স্টেজে না অন্ধকার নেমে আসে। বিড়বিড় করে স্বগতোক্তি করলেন কর্তা। কি যে ছাই বিড়বিড় করো কিচ্ছুটি বোঝা যায় না। এছাড়াও সমবেত সঙ্গীতের গ্রুপেও আমি আছি। তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে। মানে গিন্নি, তুমি সুন্দরবন যাচ্ছ? সুন্দরবন? আমি হঠাৎ সুন্দরবন যেতে যাব কেন? পলকে গিন্নির চোখ কপালে। সুন্দরবন না গেলে নৌকায় উঠবে কিভাবে? নাকি আমাদের আদি অকৃত্রিম গঙ্গা বক্ষে নৌকা চালাবে স্থির করেছ? নৌকা চালাবো আমি? জানো না জলে আমার ভীষণ ভয়। বাবা তো বিয়ের সময় তোমার হাত ধরে বলেছিল, আমার মেয়েটাকে আগলে রেখো বাবা, ওর জলে ভারী ভয়। বলেনি? কিন্তু তাহলে এত কিছু? মাথা চুলকান কর্তা। আচ্ছা গিন্নি, নৌকা চালাতে চালাতে তুমি ডুবে গেলে আমার কি হবে? কে আমাকে এমন যত্ন করবে, মুখের কাছে জল এগিয়ে দেবে? আর কেই বা পছন্দসই রান্না বান্না করে খাওয়াবে? এমন সুন্দর ঝগড়াও কি কেউ করতে পারবে? নতুন বিয়ের অনেক হ্যাপা গো গিন্নি, সে যদি তোমার মতো না হয়। কি বললি মিনসে, এই বয়সে তুই নতুন বিয়ে করবি? টোপর পরার খুব সাধ জেগেছে না রে? পলকে গিন্নি অগ্নিমূর্তি, মা কালী কোথায় লাগে? আমি তো একা কিচ্ছুটি পারি না গিন্নি, তুমিই তো বলো, কাউকে তো লাগবেই দেখভালের জন্য, তাই না? আর এভাবে তুই তোকারি করো না, আমি তোমার একমাত্র সম্মানীয় পতিদেব বলে কথা। সম্মানের নিকুচি করেছে, কান খুলে শুনে রাখো, নতুন বউ নিয়ে বাড়ি ঢোকার চেষ্টা করলে তোকে মেরে আমি একদম।
আরে গিন্নি, তার আগেই তো তোমাকে ডুবতে হবে গো। তুমি কপালে থাকলে কি আর দ্বিতীয় বিয়ে করতাম? কিন্তু আমার ভাগ্যে যাই থাক না কেন, কবিগুরুকে তো আর মিথ্যেবাদী হতে দেওয়া যায় না। মানে? হতভম্ব গিন্নি কি বলবেন ভেবে পান না। আরে তুমি তো এক্ষুনি বললে সমবেত সঙ্গীত গাইবে, টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে। তোর পালে আমি এক্ষুনি হাওয়া লাগাচ্ছি। হতচ্ছাড়া মিনসে, এতক্ষণ ইয়ার কি হচ্ছিল আমার সঙ্গে? আজ দেখি আমার হাত থেকে তোমায় কোন Robithakur বাঁচায়। গাছ কোমর বেঁধে ঘরের কোণে রাখা মুড়ো ঝাঁটাখানা খুঁজতে থাকেন গিন্নি। পলায়নের উদ্যোগ নিতে নিতেও কর্তা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। গিন্নিকে ভেবলে দিয়ে আজকের মতো যে পকেটটা বাঁচল, এই কি কম স্বস্তির?